আমাদের মা ছেলেদের প্রতিদিনের সকালটা এভাবেই শুরু হয়। তো দেখো সকাল সকাল আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর উঠেও দাদাকে ঘুম থেকে ডাকছে। তো দাদা একটু বেলা অবধি ঘুমাবে, তো সেটাও হবে না ভাইয়ের জন্য। তো যাই হোক, আমরা সবাই উঠে গেছি। এখন মোটামুটি 7:30 8টা মতো বাজে। আর এই যে এবার এনাকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। তো এনার তো দাঁত নেই, দুটো দাঁত আছে, তো যাই হোক সেটা তো আর ব্রাশ করানোর দরকার নেই, কিন্তু জিভটা তাও পরিষ্কার করিয়ে দিচ্ছি। পরিষ্কার করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দেবো। আর এদিকে বড় ছেলেকেও কিন্তু ব্রাশ করিয়ে ওকে একটু ছাতু শরবত দিয়ে দিয়েছি, যেহেতু এখনও ওর জন্য একটু ভাত বসাবো, আলু সেদ্ধ ভাত। আর একে আজকে আর কিছু বানিয়ে দেবো না, একে স্যারেলাকই দিয়ে দেবো। তো স্যারেলাক নর্মালি আমি দিই না, কিন্তু যেদিন তাড়াহুড়ো থাকে সেদিন স্যারেলাকই দিয়ে দিই। তো যাই হোক, এবার দেখো ফ্রেশ করিয়ে এবার ওনার ডাইনিং টেবিলে ওনাকে বসিয়ে দিয়েছি। তার ও টিভি দেখছে বসে বসে। আর এই যে দেখো, আর আমি এবার ওকে একটু স্যারেলাক খাইয়ে দেবো। তো যাই হোক, আজকের মর্নিংটা এভাবেই কাটলো, আর এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।